জসিম ভাই, হ্যালো। টাকা দিয়ে হাঁটি যাইতেছি। ভালো লাগে, বুঝছেন? ভালো লাগে।
না, ওই যাব পলওয়েল, এখনো কত দূর?
হ্যাঁ, চলে আসছি তো, ওই যে পলওয়েল মার্কেট।
এখনো পাক্কা 20 মিনিটের রাস্তা আছে।
টঙ্গী বাজার, দারুসসুন্নাহ, কেরামতিয়া মাদ্রাসা। টঙ্গী বাজার, দারুসসুন্নাহ, কেরামতিয়া মাদ্রাসা। গাড়িগুলো খুব স্পিডে যায়। এখানে কিন্তু মোবাইল থাবায় নিয়ে যায়, বুঝছেন? এখান থেকে কিন্তু মোবাইল থাবায় নিয়ে যায়।
আমার না,
হ্যাঁ, তাই এখানে খুব সাবধান।
হ্যাঁ,
এই জন্য ফোনকে আমি অনেক লুকে লুকে রাখছি। আপনি পিছনে থাকলে না আমার ফোনে নিরাপত্তা পাওয়া যেত। আমি ব্লগ করতেছি না, খালি ব্যাগে।
কি নেয় না, মোবাইল নেয় না।
হ্যাঁ,
এরা সেলিব্রিটি কোনো মোবাইল নেয় না।
আপনি জানেন না আমি ইউটিউবে সেলিব্রিটি দেন?
সেটা তো বললাম, ইউটিউবে সেলিব্রিটি মোবাইল তারা নেয় না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে। এটা হচ্ছে আবদুল্লাহ টার্মিনাল, সবচেয়ে সুন্দর জায়গা নিরিবিলি। এই যে লেক পাশে, হ্যাঁ, সামনে সামনে এখান দিয়ে নামতে হবে। এত শিশু করে দিতেছে। এটা হচ্ছে আব্দুল টার্মিনাল, সামনে হচ্ছে পলায়ন মার্কেট। এই হলো ভিউ। বাইকে ভাই এটা একটু ধরান না, এটা ভিউটা সে লাগে। এটা হচ্ছে SKCC market, যেটা এটা সামনে দেখা যাচ্ছে এটা। আর হচ্ছে দারুচ্ছন্না কেরামতিয়া, টঙ্গী বাজার দারুচ্ছন্না কেরামতিয়া মাদ্রাসা মসজিদ মেম্বার। এটা হচ্ছে গাজীপুর থেকে আসতেছে, যত গাড়ি উপর থেকে গাজীপুর থেকে আসতেছে আবদুল্লাহপুর পয়েন্ট। এখন আসতেছে উত্তরা থেকে, মতিঝিল হয়ে উত্তরা থেকে যারা আসতেছে তারা এদিক দিয়ে আসতেছে। কেন
এই জন্য আমার
ওই যে নামার আছে, ওই যে বিএপি দাঁড়াইছে দেখছেন, ওইখান দিয়ে আছে,
হ্যাঁ বিএপি দাঁড়াই
ওই যে সামনে। দেন আর একটা নেন, ধরেন নাই
আসি তো একখানি।
তো দিয়ে ধরেন, ধরেন
ধরেন ধরেন ধরেন
ধরেন ভিডিও করেন, আমারে না। এখানে লাভ দিতে হবে, আছে নামার খোলা আছে,
এদিকে যাওয়ার সিস্টেম নাই, আর খোলা নাই, ওটা বন্ধ, ওই যে ওটা বন্ধ।
খোলা না থেকে সামনে আমি পাবেন কষ্ট করে দিতে হবে। এখান থেকে কিভাবে ঢুকতে কষ্ট, কষ্ট করে দেখাচ্ছেন,
যে ঢুকে আয় পড়ছি।
দেখা এখান থেকে ঢুকাটা কত কষ্ট।
ওই যে ওই অল্প একটু ই আছে, ফাঁকা আছে, ওইখান থেকে এদিক দিয়ে ঢুকতে হবে।
তারপরে এখান থেকে,
তারপর এখান থেকে সোজা নেমে যেতে হবে।
তবে এটা সবসময় খোলা থাকবে না।
না, এটা তো ইসের জন্য, গাড়ির জন্য।
হুম হুম এবার চিপা দিয়ে হলে বাইরে যাবো।
টাকাটা সে লাগেন না, টাকাটা সে লাগেন না।
ধরেন ধরেন।
উত্তর আধুনিক নার্সিং ইনস্টিটিউট, তারপরে জাতীয় বিশ্ববিদ্যালয়, হ্যাঁ, উত্তরা ইঞ্জিনিয়ারিং কলেজ,
উত্তর ইঞ্জিনিয়ারিং কলেজ, উত্তর ইঞ্জিনিয়ারিং কলেজ, এটা মমতাজউদ্দিন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
মমতাজ উদ্দিন।
তো তারা হচ্ছে নামবো কিভাবে?
এটাই তো কথা, আসলে তো নাই।
নামার জায়গা তো নাই, আসলেই নাই।
তারপরে দেখি আসি, আবার আবার যেতে হবে।
আবার শুরু করে উঠে লাগবে, ওইখানে ঘুরে আবার যাওয়া লাগবে। মানে আপনি যা শুরু করলেন এটাকে কি বলা যায়,
এই যে Momtaz Uddin business management college, Uttara engineering college, তারপরে কি কি বলতাম ভাই, আর নামা জায়গা নাই ভাই।
নামার জায়গা আসলেই নাই। এই যে
এই জায়গা দিয়ে আপনারা কেউ আসবেন না। জসিম ভাইয়ের পলোচনায় আমি দেখে চলে আসছি।
না, এটা ভুল কথা, এটা ভুল কথা। আমি আসলেই বলছিলাম যে এইখান থেকে নামার কোনো জায়গা নেই।
আমি রাস্তা
এটা আবার আমাকে যেতে হবে, তারপর ওই যে সিঁড়ি, ওই যে সিঁড়ি, ওই যে সিঁড়ি,
কোনটা, আমি তো বলছি এখানে সিঁড়ি আছে, আপনারা বলেন যে সিঁড়ি নাই। সিঁড়ি দেখছেন, একটা সিঁড়ি আছে এখানে, যে আব্দুল্লাহ গুলচক্করে।
আমরা যেতে পারবো না, যেতে পারবো না, আরে ব্যাক করেন, যাওয়া যাবে না,
পারবো পারবো পারবো, আসেন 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 আসেন, পারা যাবে।
যাওয়া যাবে না,
আরে ঝুঁকি নিতে হবে
যাওয়া যাবে না, যাওয়া যাবে না, ব্যাক করেন।
না, পারা যাবে। খালি এইটুকু পারাতে পারবি না।
না, দরকার নেই, দরকার নেই, রিস্ক নিবই না, রিস্ক নিবই না, রিস্ক ছাড়া যাবো,
হ্যাঁ, এত রিস্ক নেওয়া যাবে না, খুবই ঝুঁকিপূর্ণ। না হলে এই যে এটাই আমরা চলে আসছি, আমরা চলে আসছি।
রিস্ক ছাড়াই যাবো।
আমরা এখন রিক্সা চালাই যাবো উপর দিয়ে। নেতৃত্বে আছে জসিম ভাই, যদিও প্রথমে ভুল করে নিয়ে আসছে।
আমি কোনো ভুল করি নাই, এই ভুল আপনার সিদ্ধান্ত,
এটা লজিকের ভুল, এটা ইআরপিতে পোস্টিং এর ভুল।
এটা লজিক্যাল কোনো ভুল নাই।
ইআরপি এই যে নামতেছে মানুষ, এই যে ওইখান দিয়ে নামবো আমরা।
ওই যে ওই যে ওই যে দেখেন, ওই যে আমরা ওইখানে
এটা হচ্ছে গোল চক্কর, এটা হচ্ছে গোল চক্কর, এটা হচ্ছে আবদুল্লাহপুর গোল চক্কর। ওটা হচ্ছে আশুলিয়া, এটা উত্তরা, এটা পলওয়েল মার্কেট। এ রাস্তা হবে, যখন হবে তখন নামা যাবে।
তখন গাড়িতে নামতে হবে, হেঁটে নামতে পারবেন না।
হ্যাঁ, তখন গাড়িতে, তখন হাঁটে নামার অপশন থাকবে না। হ্যাঁ, তবে রাস্তা সাবধান, এই যে কিছু ইট আছে আর কংক্রিট আছে, এগুলোতে যদি কেউ আটকে তাহলে তার অবস্থা খারাপ হয়ে যাবে। ঠিক আছে না? খুব মারাত্মক
ওই মজবুত আছে
মজবুত। আমিও জসিম ভাই কত 1000 কেজি হইলাম, হব না?
না, 1000 কেজি হবো না, এত এত বেশি না।
তোর কত?
আমি 70 কেজি আর আপনি 103 কেজি, এই 173 কেজি, এটা কোনো ব্যাপার না।
103 কেজি। এ ব্যাপার না।
না, এইখানে হাজার হাজার টন টনে ওজনের গাড়ি উঠবে।
ও আমরা ভুল লোকেশন থেকে আবার সঠিক রাস্তা আসতেছি। ক্লান্ত হয়ে গেছি হাঁটতে হাঁটতে।
টাকা দিয়ে যে আপনি যে হাঁটাইলেন, আপনি এটার প্রতিদান কি দিবেন?
হ্যাঁ ভাই, নামতে পারবেন না।
জানতে পারবেন না, এদিকে খোলা না।
না না, ওই আমাদের সাথে চলেন, কিন্তু সোজা সামনে সিঁড়ি আছে। না না, আমি কষ্ট হয়েছে, আমরা একদম ঘুরে আসছি। খুব বিপজ্জনক ভাই, যা আপনারা বাঁচা দিলাম। সোজা হাঁটেন, সোজা হাঁটিয়ে পলয় মার্কেটের ওখানে সিঁড়ি আছে, এই যে এখান দিয়ে সোজা পলয় মার্কেটের দিকে। হ্যাঁ হ্যাঁ, ও ও আমাদেরকে এদিকে যাওয়া যাবে না, আমাদেরকে এদিকে দেখে শুনে রাস্তা পারাতে হবে সবার সাথে। আমার মোবাইল পড়ে গেছিল, খুবই বিপজ্জনক। এখান থেকে সাওয়াল দিয়ে উঠতে হবে জসিম ভাইয়ের মতো। আমার ধরেন, আমার ধরেন। আসছি আসছি। এখানে কি বলো, এখন আমরা এদিকে হাঁটতেছি সোজা উপরে উঠে।
সিঁড়িতে নিয়ে যাবো।
ও এখানে সিঁড়ি আছে। এই হচ্ছে ব্যাপার। এখানে সবাই ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে। এটা আমাদের একটা সুখ। হ্যালো বাবা, দাঁড়ান দাঁড়ান, ধরো। হাতে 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 নাও। না, এ thank you. কি নাম বাবা? সাগর। হ্যাঁ। আচ্ছা, সাইড করে রাখেন, মানুষ চলাচল। ও বাচ্চাটা খুবই কিউট, ভালো লাগলো। দাম গোপন করা ভালো, ভালো লাগছে এই জন্য। আমরা তো এটা না ভাই, আমরা তো পরে সিটি আরেকটা আছে।
কি দরকার?
এখান থেকে নামতেছি।
অতি সাবধানে নামতে হবে, দুই পাশে কোনো রেলিং নেই।
অতি অতি হ্যাঁ, এটা আপনার দেখাই আমি। আপনি কিভাবে নামেন দেখাই।
হ্যাঁ, আস্তে।
এটা নামেন, এটা খুবই বিপজ্জনক, খুবই বিপজ্জনক।
এটা আসলেই
হ্যাঁ, এটা খুব বিপজ্জনক একটা, বয়স্করা তো এটা তো পসিবল না।
বয়স্ক এবং শিশু, একদম শিশু হলে খুব
হ্যাঁ, বয়স্ক শিশু খুব সমস্যা। তবে চোখে চোখে রাখতে হবে, ধরে ধরে আস্তে আস্তে করতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে আবদুল্লাহপুর। হ্যাঁ, আমরা ঠিক জায়গায় নেমছি ভাই, ঠিক জায়গায় নেমছি। হ্যাঁ, রাস্তা ল্যান্ডের খুবই মারাত্মক একটা জায়গা। এখানে অনেক বাইক আছে, কোথাও যাতে চাইলে আপনারা এখান থেকে বাইক নিয়ে যেতে পারবেন। তবে উবারে অ্যাপসে যাওয়াটাই উত্তম, কারণ অথবা বিজয় যাবে সমুদ্রের জন্য তারপরে যাবে, তো এটা বিপজ্জনক এটা। আর মোবাইল সাবধানে রাখবেন। এই জায়গাটা হচ্ছে মোবাইলের জন্য খুবই বিপজ্জনক, অনেক পোলাপান থাকে, খাবার সাবধানে নিয়ে যাবে, কিছু করতে পারবেন না। এটা এই হলো নির্দেশনা আবদুল্লাহপুর গোলচক্করটা। সব মিলে সামনে চলে এসেছি আমরা পলায় মার্কেট। এই পলায় মার্কেটে আমাদের গন্তব্য। তো আমি চিপা দিয়ে যেতে হচ্ছে আস্তে আস্তে, আমি গাড়ি দাঁড়াইছে, বামে দিয়ে যান। জসিম ভাই হাঁটতেছে, পরোয়া করতেছি না। জসিম ভাই থাকলে আমি সাহস পাই, জসিম ভাই থাকলে আমি সাহস পাই। চিপা দিয়ে হাঁটতে হাঁটতে সিনারি দেখালাম আপনাদেরকে। এখানে আপনারা পরিশ্রম পাবেন, মিরপুরের ভিক্টর পাবেন, বাড্ডা রোডের, তারপর দুনিয়া পাবেন, মোহাম্মদপুরে, তারপরে সিন্দাবাদের বাইক পাবেন, আলিফ আছে তারপরে। এই যে পড়ার মার্কেট। আমরা হাঁটতেছি তো ক্লান্ত হয়ে গেছে, তার মধ্যে ধুল বালি, রাস্তায় জাম, সব মিলে খুবই ব্যতিগ্রস্ত অবস্থা। তারপর আপনাদের যদি ভালো লাগে শেয়ার করুন, আর আদারওয়াইজ কমেন্ট করতে পারেন, অ্যাজ লাইক সমালোচনা করতে পারেন, কি হলে ভালো হবে, কি করলে ভালো হবে না, কিন্তু খুবই সুযোগ নেই।
নিজে ব্যাপারে গাড়ি চলে যাবে। ঠিক আছে, এই যে এটা সুপার মার্কেট। আসছি আমরা, লঞ্চ করছিলাম এই সময়। এটা হচ্ছে এই ব্রিজ। চলে আসছি। এটা একটু ক্রস করে সাথে এদিকে আসতে হবে। সাধু বাবা, সাধু বাবা।